ভাইয়া, আমি কথা বলবো।
এ কবে থেকে বন্ধ করে রাখছে এটা?
বৃহস্পতিবার থেকে।
কে বন্ধ করে রাখছে এটা?
ঊর্ধ্বতন কর্মকর্তা কোথায়?
এটা কি সরকারের লোকজনই বন্ধ করছেন না অন্য কেউ?
এটা আমি জানি না।
না, মানে আপনিই তো দায়িত্বে আছেন, আপনি নিজেই তো তালা দিচ্ছেন।
জি, আমাদের তো ডিউটি করতে হয়, কন্ট্রোলের ডিউটি।
তো কি ডিউটি করছেন? তো এখন আবার বন্ধ করে দিলেন।
রুমে কেউ নেই। না, সেবা কীভাবে পাবে, সবই তো বন্ধ।
আমি সকাল দশটা বাজে আছি জন্ম নিবন্ধনের কাজে, এসে দেখি আন্দোলন, গেটে তালা। অনেক কষ্ট করে দূর থেকে আমি উত্তরা থেকে আইছি এবং আমি সেবাটা না পেয়ে আমি খুব দুঃখিত। কখন কি হবে বা কখন আমি কাজ পাবো সে বিষয়ে আমার কেউ কিছু বলে না। আমি অনেক ঘোরাঘুরি করে এখনও বসে আছি অপেক্ষায় যে কাজটা করে এনে যাবো আর কি। সিটি কর্পোরেশন গেটে তালা এবং আমি বসে আছি, কেউ কিছু বলতেছে না। আমি অনেক দুর্ভাগ্যের মধ্যে আছি। না, আমি জানতাম না যে আজকে আন্দোলন বা এমন কোনো নোটিশ বা এমন কোনো কিছু।
এখানে অনেকক্ষণ দেখলাম।
একটা খাল আছে, সেই খাল পাঁচ আগস্টের পর থেকে এখন পর্যন্ত সেটা পরিষ্কার করা হয় নাই। একটু বৃষ্টি হলেই খালে পানি জমে আশেপাশের রাস্তা সহ আমাদের চলাচলে অসুবিধা সৃষ্টি হয়। এই খালটা যেহেতু এই সিটি কর্পোরেশনের দায়িত্বে, আমরা সিটি কর্পোরেশনের যিনি দায়িত্বশীল আছে, ওই খালের যিনি দায়িত্ব পালন করে আগে থেকে, আমরা ওনার সঙ্গে যোগাযোগ করেছি অনেকবার। উনি আমাদেরকে আশ্বাস দিয়েছে পরিষ্কার করবে, কিন্তু এখন পর্যন্ত পরিষ্কার করে নাই। এজন্য আমরা ওইটার দাবিতে গতকাল মানববন্ধনও করেছিলাম এবং আজকে ওনার সঙ্গে আলোচনা করতে আসছি যে ফাইনালি আসলে কখন সেটা পরিষ্কার করবে এবং স্থায়ীভাবে খালটা পরিষ্কার হবে এবং পরিবেশ বান্ধব একটা যাত্রাবাড়ি গড়ে উঠবে। কিন্তু আসার পর আমরা দেখতেছি যে এখানকার কার্যক্রম বন্ধ। আমরা চাই যে এই কার্যক্রম শীঘ্রই যাতে চালু করা হয়, সেটার জন্য সরকার যাতে উদ্যোগ নেয়। সেটা তো একটা ভোগান্তি যে আমরা সময় নষ্ট করে এসেছি, কিন্তু এখানে কার্যক্রম বন্ধ দেখতে পাচ্ছি, এটা তো একটা ভোগান্তি।
আমার market Dhupkhola city corporation market, সেই মার্কেটের কর্মকাণ্ড সব বন্ধ। ওটা চালু করার জন্য কর্মকর্তাদের সাথে আলাপ করছিলাম। এখন মেয়র নাই, মেয়র ছাড়া আমাদের কোনো গতি নাই, তারা কোনো সিদ্ধান্ত দিতে পারে না। আইসা দেখলাম সব কিছু বন্ধ, ঢুকতে দিচ্ছে না আমাদেরকে।
এসে তো বন্ধ দেখতে আছি। আমি আসি সবসময়, আমার কাজ আছে, কাজ সাইরা মনে হয় যে বারোটা সাড়ে বারোটা আছি, এগারোটায় আসি। এর আগেও দুইবার এসে গেছি, এসে গন্ডগোল দেখে আর দিতে পারি নাই। ভোগান্তি তো আমি এই যে তিনবার আসলাম, আমার একটা খাজনা দেওয়ার জন্য তিনবার আসলাম, কিন্তু আমার তো জরিমানা হইতেছে।
হ্যালো হ্যালো,
ভাইয়া, আমি কথা বলবো।
এ কবে থেকে বন্ধ করে রাখছে এটা?
বৃহস্পতিবার থেকে।
কে বন্ধ করে রাখছে এটা?
ঊর্ধ্বতন কর্মকর্তা কোথায়?
এটা কি সরকারের লোকজনই বন্ধ করছেন না অন্য কেউ?
এটা আমি জানি না।
না, মানে আপনিই তো দায়িত্বে আছেন, আপনি নিজেই তো তালা দিচ্ছেন।
জি, আমাদের তো ডিউটি করতে হয়, কন্ট্রোলের ডিউটি।
তো কি ডিউটি করছেন? তো এখন আবার বন্ধ করে দিলেন।
রুমে কেউ নেই। না, সেবা কীভাবে পাবে, সবই তো বন্ধ।
বন্ধ করে দিচ্ছে ওই যে বিএনপির এরশাক ভাই এর মেহরের ইয়া দেওয়ার জন্য, দাবি দেওয়ার জন্য, যে মেশা এ তো রায় পাইছে, এখন এর বুঝাই শপথ করায় বুঝাই দেওয়ার জন্য, এই জন্য বন্ধ করেছে। রায় পাওয়া পর্যন্ত, বুঝি নেওয়া পর্যন্ত তালা ঝুলানো থাকবো, বন্ধ থাকবো নগর ভবন, এদের দাবি এটা। লোকজন আসতেছে, প্রচুর লোকজন আসতেছে, আসলে তো ঢুকতে পারে না, বন্ধ। আমরা গেটে বসে থাকি কাম কাজে। আমাদের জিজ্ঞাসা ভাই তালা বন্ধ কেন? আমার ভাই যে আন্দোলনকারীরা বন্ধ করে দিছে, যে তারা বলতেছে যে এরশাদ ভাই দাবি না মানা পর্যন্ত, মেয়র বসা পর্যন্ত আমরা এটা ঢুকতে দিব না কাউকে।